Good morning বন্ধুরা, দেখো আজকে মাছ এনেছে, চেলা মাছ। লবণ হলুদ দিয়ে দিয়েছি ভাজার জন্য। আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তোমরা অনেকেই এই দিনে আনন্দ করো, কিন্তু আমাদের আর সেটা হয় না, কোথাও যেতে পারি না, কোথাও যাই না। দেখো পুঁই শাকের পুঁই শাকের দানা না কি এনেছে, আর ওইদিকে মাছ এনেছে, বড়ি দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করছি। আর ওইদিকে পুঁই শাকের দানা যে ঝোলটা হয়ে এসেছে, আর ওইদিকে ওই ভাজাটাও হয়ে এসেছে। দুধ বসিয়ে দিয়েছি, দুধ আর দুধ দিয়ে গেল। এখন রান্না হয়ে গেল। মেরি হ্যাপি মেরি ক্রিসমাস। দেখো আজ থেকে আমার ছেলেও বলছে বলতে, মা বলো মেরি ক্রিসমাস। দেখো সিঙ্গারা এনেছে সন্ধেবেলায়, সিঙ্গারা আর কেক এনেছে। আগে সিঙ্গারাগুলো খেয়ে তারপরে দেখো কেক নিয়ে এসছে, কেক খাচ্ছে। পাশে একজন দোকানদারকে অর্ডার দিয়েছিল, পরে সন্ধেবেলা এসে দিয়ে গেল। দেখো দুজনে মিলে কেক খাচ্ছে। আজকে ব্লগটা একদম ছোট্ট হয়ে গেল, কিছু দেখানোর নেই, কোথাও ঘুরতেও যায়নি, আর শরীরও ভালো নেই, তাই জন্য। আমাদের ভিডিওটাকে পুরো তোমরা পুরো দেখো, সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।